স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকরা চুলের বাবড়ি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁখাশি মানতে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়াই তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় মাঠে ময়দানে সংলাপ স্বাধীনতা তুমি কালবশেখির দিগন্ত জোড়া মত্ত ছাপটা স্বাধীনতা তুমি শ্রাবণী অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল যায় না মাঝের উদার জামিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র সারির কাঁপন স্বাধীনতা তুমি হাতের পাতায় স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বোন উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খুকির আমন তুল তুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা